এবারের বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় সার্ক থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসতেই পারে, হ্যাঁ, নব্বই বা নিরানব্বই পার্সেন্ট আসতে পারে, কারণ এই সার্কের প্রতিষ্ঠাতা হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। বুঝতেই পারছো, তাহলে এখান থেকে পরীক্ষাতে প্রশ্ন আসার সম্ভাবনা কতটুকু। চলো আজকে আমরা এই সার্ক দেশ বা সার্কভুক্ত দেশ কয়টা বা সার্ক কি কাজে ব্যবহৃত হয় আমরা একটু জেনে নিই। সার্ক এর পূর্ণরূপ হচ্ছে South Asian Association for Regional Cooperation, Bangla হচ্ছে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা। চলো মানচিত্রে আমরা দেখে নিই যে এই সার্কভুক্ত দেশ কয়টা। মানচিত্রে আমরা দেখতে পাই এখানে পাকিস্তান এক, তারপরে আছে ইন্ডিয়া দুই, তারপরে এখানে আছে নেপাল তিন, এবারে ভুটান চার, এখানে আছে বাংলাদেশ পাঁচ, তারপরে এখানে আছে শ্রীলঙ্কা ছয়, এখানে আছে মানে ওই শ্রীলঙ্কাকে আমি এখানে নিয়ে আসছি কারণ কি এই শ্রীলঙ্কার এইখানে আছে কিন্তু মালদ্বীপ। এই মালদ্বীপটা সার্কভুক্ত দেশের মধ্যে সবচেয়ে ছোট দেশ, এই জন্য এই মালদ্বীপটা ওখানে দেখা যায়নি জন্য আমি আরেকটা চিত্রে আরেকটা ম্যাপে এইখানে নিয়ে আসছি। আরেকটা দেশ এখানে আফগানিস্তান। এই টোটাল মোট আটটা হচ্ছে সার্কভুক্ত দেশ। তাহলে কয়টা হলো? আফগানিস্তান, পাকিস্তান, ভারত, নেপাল, ভুটান, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং মালদ্বীপ। এই আটটা দেশ সার্কভুক্ত দেশ। কিন্তু সার্ক যখন গঠন করা হয় তখন দেশ ছিল সাতটা। কোন দেশটা ছিল না? এই আফগানিস্তান ছিল না, আফগানিস্তান পরে যোগদান করে। আমরা এই বিষয়ে জানবো ডিটেলস। চলো সার্কভুক্ত দেশগুলোর নাম মনে রাখার কৌশল। এই সার্কভুক্ত দেশ আগে কে তৈরি করেছে আমরা এটা জানলাম যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি সার্কভুক্ত দেশ এই সার্ক গঠন করেছেন কবে? আট ডিসেম্বর, আট ডিসেম্বর উনিশশো পঁচাশি সাল। এই আট ডিসেম্বর উনিশশো পঁচাশি সাল এই সার্ক গঠন করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই জিয়াউর রহমান এটার হচ্ছে কি রূপকল্প বা রূপ দান করেছিল এই সার্কের, বা সার্ক গঠনের উদ্যোক্তা বলা হয়। এই সার্কভুক্ত দেশ যেহেতু বিএনপির সিনিয়র নেতা, বিএনপির প্রতিষ্ঠাতা তৈরি করেছিলেন, যদি এমনটা হতো যে বিএনপির সকল নেতা, বাংলাদেশে যত বিএনপির নেতা আছে সকল নেতা যদি এমবিএ পাশ হতো তাহলে কেমন হতো বলতো? এমবিএ পাশ হলে তো সবাই শিক্ষিত হতো, দেশটাও বেশি উন্নত হতো। সেখান থেকে আমরা মনে রাখতে পারি যেহেতু বিএনপির লিডার প্রতিষ্ঠা করছে, সেখান থেকে আমরা সার্কভুক্ত দেশ মনে রাখতে পারি যে বিএনপি is MBA. মনে রাখবা যে বিএনপির সকল নেতা কি করেছে? এমবিএ পাশ করেছে, মানে সকল মাস্টার্স পাস বা এমবিএ পাস। তাহলে কি বিএনপি থেকে মনে রাখবো, বিতে আমরা বাংলাদেশ, এনতে আমরা নেপাল, পিতে আমরা পাকিস্তান, আইতে ইন্ডিয়া, এসতে শ্রীলঙ্কা, এমতে মালদ্বীপ, বিতে ভুটান আর এতে আফগানিস্তান। তাহলে আফগানিস্তান দেখো বিএনপি is MBA, Afghanistan সবার শেষে দেওয়া আছে, ও কি করেছে? ওই দেশ সবার শেষে কিন্তু যোগদান করেছে। কত সালে যোগদান করেছে? আফগানিস্তান দুই হাজার সাত সালে যোগদান করেছে।
তাহলে এই বিএনপি is MBA এটা মনে রাখলে আমরা সার্কভুক্ত যে আটটা দেশ, এই আটটা দেশ কিন্তু আমরা খুব সহজেই মনে রাখতে পারি। মনে রাখবা যে সার্ক যেহেতু প্রথম বাংলাদেশে তৈরি হয়েছিল, তাই প্রথম যে সভা বসেছিল সেটাও উনিশশো পঁচাশি সালের সাত আট ডিসেম্বর। কোথায় বসেছিল? বাংলাদেশের রাজধানী ঢাকাতে। তাহলে প্রথম সার্কের প্রথম সভা অনুষ্ঠিত হয় বাংলাদেশের রাজধানী ঢাকাতে সাত আট ডিসেম্বর উনিশশো পঁচাশি। এবং সার্কের যে প্রধান, তাকে বলা হয় যে পদ, যে প্রধানের যে পদ, সেই পদটার পদবি হচ্ছে মহাসচিব। সার্কের যেহেতু প্রথম বাংলাদেশে তৈরি হয়েছে, বাংলাদেশের সভা হয়েছে, বাংলাদেশ থেকেই প্রথম মহাসচিব তৈরি হয়েছে, সেই প্রথম মহাসচিবের নাম হচ্ছে আবুল আহসান। তাহলে সার্কের প্রথম মহাসচিবের নাম কি? আবুল আহসান। তিনি কোন দেশের? তিনি বাংলাদেশের। তাহলে এখন বর্তমান বর্তমান সার্কের কততম মহাসচিব চলতেছে? পরীক্ষাতে আসেই। এখন বর্তমান যিনি আছেন তিনি হচ্ছে পনেরোতম। এই পনেরোতম মহাসচিব কিন্তু এই তিনিও বাংলাদেশের। কি নাম তার জানো? তার নাম হচ্ছে গোলাম সারোয়ার। তাহলে পনেরোতম যে বাংলাদেশ সি যে সার্কের মহাসচিব তার নাম হচ্ছে গোলাম সারোয়ার, তিনিও কি বাংলাদেশি। তাহলে এখন যে বর্তমান আছে তিনিও বাংলাদেশি। আবার যখন এই সার্ক গঠন করা হয় প্রথম যে মহাসচিব তিনিও বাংলাদেশি। প্রথম মহাসচিবের নাম আবুল আহসান এবং এখন পনেরোতম যে মহাসচিবের দায়িত্ব পালন করছে তার নাম হচ্ছে গোলাম সারোয়ার, তিনিও বাংলাদেশের। চলো এখন সার্কভুক্ত দেশের মানচিত্রগুলো আমরা পরিচিত হয়। দেখো এটা এটা হচ্ছে কি নেপালের মানচিত্র। এই সার্কভুক্ত বা সার্কের যে সদর দপ্তর, সার্কটা যেখান থেকে পরিচালিত হয়, এই সার্কের সচিবালয় বা সার্কের সদর দপ্তর কিন্তু এই নেপালে অবস্থান করছে। নেপালের রাজধানী কাঠমান্ডুতে এই সার্কের সচিবালয় আছে। দ্বিতীয় কি আছে? বাংলাদেশের পতাকা, আমাদের সবার পরিচিত পতাকা, যেহেতু আমাদের মাতৃভূমি এই দেশ, এই বাংলাদেশ। কি আছে দেখো, বাংলাদেশ কৃষি প্রধান দেশ, তাই সার্ক কি করলো, সার্কের কৃষি গবেষণা কেন্দ্র আছে। তো বাংলাদেশ কৃষি প্রধান হওয়ার জন্য এই সার্কের কৃষি যে গবেষণা আছে, এই কৃষি গবেষণা কেন্দ্র বাংলাদেশের রাজধানী ঢাকাতে স্থাপন করলো, যেহেতু বাংলাদেশ কৃষি প্রধান দেশ। আর পরে আছে কি ইন্ডিয়া। ইন্ডিয়াতে কিন্তু প্রচুর জনসংখ্যা, পৃথিবীর সবচেয়ে বৃহত্তম জনবহুল দেশ কিন্তু ইন্ডিয়া। তো এই ইন্ডিয়াতে এত জনসংখ্যা থাকার কারণে এই ইন্ডিয়াতে সার্ক কি করলো, বিশ্ববিদ্যালয় তৈরি করলো, যে ওই দেশের প্রচুর জনসংখ্যা, তাদেরকে শিক্ষিত করতে হবে, তাদেরকে সুশিক্ষায় বড় করতে হবে, তাই সার্ক বিশ্ববিদ্যালয় ইন্ডিয়াতে তৈরি করেছে। এবং ইন্ডিয়া যেহেতু বিশাল বড় একটা দেশ, ইন্ডিয়া কিন্তু মহাদেশের ছোট, তাই বলা হয় ভারত উপমহাদেশ। তো এই ইন্ডিয়া যেহেতু মহাদেশ যেহেতু ছোট, বিশাল আয়তনে বিশাল বড় একটা দেশ, তাই এখানে দুর্যোগ, প্রাকৃতিক দুর্যোগ কিন্তু বেশি হয়। তাই সার্ক কি করলো, বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি আরেকটা জিনিস স্থাপন করলো, তার নাম হচ্ছে যে সার্ক প্রাকৃতিক দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র। তাহলে ইন্ডিয়াতে কয়টা জিনিস? দুইটা জিনিস, একটা হচ্ছে সার্ক বিশ্ববিদ্যালয়, আরেকটা হচ্ছে সার্ক প্রাকৃতিক দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র। কোথায়? ইন্ডিয়াতে। এরপর আমরা দেখি পাকিস্তান। দেখো ইন্ডিয়ার সাথে পাকিস্তানের কিন্তু গন্ডগোল যুদ্ধ লেগেই থাকে। আর এই পাকিস্তানকে আমরা যখনই গন্ডগোল করে, ইন্ডিয়া বলে যে পাকিস্তানে আইএস তৈরি হয়, পাকিস্তান আইএস তৈরি করে। এই যে পাকিস্তানে আইএস তৈরি হয়, জঙ্গি তৈরি হয়, তারা কি? তারা তো মানুষকে উন্নত জীবন দিতে পারেনি। দিতে পারলে তারা আইএস তৈরি করতো না, তারা জঙ্গি তৈরি করতো না। তাই সার্ক কি করলো, এই পাকিস্তানে মানুষকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য, ভালো মানুষ তৈরি করার জন্য সার্ক মানব উন্নয়ন কেন্দ্র প্রতিষ্ঠা করলো কোথায়? পাকিস্তানে। তাহলে পরীক্ষাতে আসতে পারে যে সার্ক মানব উন্নয়ন কেন্দ্র কোথায়? পাকিস্তানে। মনে রাখবা, পাকিস্তানের মানুষকে উন্নয়ন করার জন্যই কিন্তু সার্ক মানব উন্নয়ন কেন্দ্র প্রতিষ্ঠা করেছে, কারণ ওখানকার মানুষ উন্নত না, এই জন্য জঙ্গি তৈরি হয়, যেটা ইন্ডিয়া বলে। এরপরে আমরা দেখি শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা হচ্ছে বৌদ্ধ রাষ্ট্র। এই শ্রীলঙ্কা বিভিন্ন ধর্মের মানুষ কিন্তু শ্রীলঙ্কাতে বসবাস করে। আর শ্রীলঙ্কার মানুষেরা সাংস্কৃতিক মনা, সংস্কৃতিকে বেশি পছন্দ করে, আনন্দ ফুর্তি, তাদের ঐতিহ্য বেশি পালন করতে, রীতিনীতি বেশি পালন করতে পছন্দ করে। তাই সার্ক চিন্তা করলো যে আমরা এই শ্রীলঙ্কাতে সার্ক সাংস্কৃতিক কেন্দ্র প্রতিষ্ঠা করব। তাই শ্রীলঙ্কাতে তৈরি করেছে কি? সার্কের সাংস্কৃতিক কেন্দ্র। আর বাকি এই তিনটা দেশে সার্কের কোনো কোনো কিছুই নেই। তাহলে এই যে আমরা দেখলাম পাঁচটা দেশ, এই পাঁচটা দেশে একটা একটা দেশ হচ্ছে নেপাল, যেখানে সার্কের সচিবালয় আছে, যেখান থেকে সার্ক কি করে গোটা দেশ বা এই সার্কভুক্ত যে আটটা দেশ আছে সে আটটা দেশকে পরিচালনা করে। বাংলাদেশে আছে কি? বাংলাদেশ প্রাকৃতিক, বাংলাদেশ কৃষি প্রধান দেশ, তাই বাংলাদেশে কৃষি গবেষণা কেন্দ্র আছে। এরপরে ইন্ডিয়াতে দুইটা জিনিস আছে, ইন্ডিয়ার মানুষ প্রচুর, তাদেরকে শিক্ষিত করতে হবে, তাই ওখানে কি করলো? সার্ক বিশ্ববিদ্যালয় তৈরি করলো। আরেকটা জিনিস তৈরি করলো যেখানে ঝড়ঝাপটা বেশি হয়, প্রাকৃতিক দুর্যোগ বেশি, তাই দুর্যোগ ব্যবস্থাপনা কেন্দ্র ইন্ডিয়াতে তৈরি করলো। আর ইন্ডিয়া সবসময় দোষারোপ করে যে পাকিস্তানে নাকি জঙ্গি তৈরি হয়, তাই এই পাকিস্তানের মানুষকে উন্নয়ন করার জন্য সার্ক কি করলো? মানব উন্নয়ন কেন্দ্র পাকিস্তানে স্থাপন করলো। আরেকটা কি যে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার কি মানুষজন সংস্কৃতি মনা, তারা রীতিনীতি পালন করতে বেশি পছন্দ করে, তাই সার্ক সাংস্কৃতিক কেন্দ্র কোথায়? এই শ্রীলঙ্কাতে। তাহলে এই যে আটটা দেশ, এই আটটা দেশ কি করলো? সার্কের সদস্য। তাহলে সর্বশেষ সদস্য কি? আফগানিস্তান। কত সালে? দুই হাজার সাত সালে। মনে রাখবা, সার্ক তৈরি হয়েছে একটা লক্ষ্য বা এর উদ্দেশ্য আছে। কয়টা লক্ষ্য আছে জানো? এর লক্ষ্য আছে হচ্ছে তেরোটি। এই তেরোটি লক্ষ্য পূরণ করার জন্যই এই সার্ক দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা তৈরি হয়েছে। সার্কের দুইটা ব্যবসার সংস্থা তৈরি করা আছে, একটার নাম সাপটা, একটার নাম চ্যাপটা। এই দুইটা সাপটা আর চ্যাপটা, দুইটা হচ্ছে সার্কের আঞ্চলিক ব্যবস্থাপনার একটা সংস্থা, সার্কের অঙ্গ সংস্থা। দেখো সার্কের লোগোটা কিরকম, দুই হাত একসাথে করে এর মধ্যে আটটা দেশ আছে, এর মধ্যে কি আটটা দেশ আছে, মানে দুই হাত দিয়ে আটটা দেশকে প্যাকেট করে রাখছে। মা যেরকম তার সন্তানকে রাখে, ঠিক এরকম দুই হাতের মুঠোই করে এই আটটা দেশকে প্যাকেট করে রাখছে। এটা হচ্ছে সার্কের লোগো।
তাহলে আমরা বুঝলাম যে পতাকার সাহায্যে আমরা চিনে নিলাম যে সার্কভুক্ত দেশ কয়টা? সার্কভুক্ত দেশ আটটা। সর্বশেষ দেশ কোনটা? আফগানিস্তান। তাহলে যদি তোমরা বুঝে থাকো তাহলে আমাকে একটা প্রশ্নের অ্যান্সার দাও যে সার্কভুক্ত যে দেশগুলো আমরা দেখলাম, যে আটটা দেশ দেখলাম, এই আটটা দেশের মধ্যে সবচেয়ে শিক্ষিতের হার বেশি বা শিক্ষার মান বেশি বা শিক্ষার হার বেশি কোন দেশে? যদি তোমরা এই প্রশ্নের অ্যান্সার জেনে থাকো তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাও। আর পরবর্তীতে আমরা নতুন কোনো ক্লাস, নতুন কোনো সমস্যা নিয়ে আবারও তোমাদের মাঝে হাজির হবো। ততক্ষণে সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।